এই তো সকাল সকাল নারকেল নিয়ে বসে পড়লাম। তো আজকে হচ্ছে সকালের দিক দিয়ে হচ্ছে নারকেলের পুলি পিঠা বানাবো। তো নারকেল ভেঙে নিছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো নারকেল ভেঙে দেখলাম যে নারকেলের ভেতর হচ্ছে ফোপা হয়েছে। তো ফোপা ফোপা খেতে অনেক বেশি মজা লাগে। নাস্তা খাওয়াই দিতেছি এত বড় মেয়েকে, এতেও এত বড় মেয়েকে কেউ ভাত খাওয়াই দেয়? তো আমার হচ্ছে দুই বেলায় খাওয়াই দিতে হয়। এখন সকালের নাস্তাটাও হচ্ছে খাওয়াই দিচ্ছি, যে এখানে হচ্ছে ডাল, শুটকি মাছ আর ডিম ভাজা দিয়ে হচ্ছে সকালে নাস্তা খাওয়াই দিতেছি মেয়ে। এই তো মেয়েকে খাবার খাইয়ে এরপর হচ্ছে পিঠা বানানোর জন্য বসে পড়লাম। এই তো নারকেলটা হচ্ছে চিনি দিয়ে একটু পাক দিয়ে নিছি। এরপর হচ্ছে আটাটা চালের গুঁড়া দিয়ে আর ময়দা দিয়ে হচ্ছে আটা তৈরি করে নিয়েছি, আটার আর কি খামির। এরপর হচ্ছে এই তো পিঠাগুলো বানিয়ে নিচ্ছি পুর ভরে নারকেলের। এই তো এই পুলি পিঠার আর পুরটা আর কি একটু নারকেলটা একটু ঝরঝরাই রাখতে হয়। এই তো অনেকদিন পর পুলি পিঠা বানালাম, নারকেল নারকেলের পুলি পিঠা। তো ভাগ্নিরাও আসবে, তো সব ভাবলাম যে সবাই মিলেই খাই। এই তো পিঠাগুলো বানিয়ে নিলাম। তো এইখানে হচ্ছে ভাজার জন্য নিয়ে আসছি। তো কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিছি। আর এই তো এক হাতে হচ্ছে মোবাইল ধরে রাখছে, আর এক হাতে হচ্ছে পিঠাগুলো এই তো দিয়ে দিচ্ছি চুলায়।
এই তো এক থালা ভর্তি করে পিঠা বানিয়ে নিয়ে আসলাম। তো অনেক দিন পরে হচ্ছে নারকেল পুলি পিঠা খাবো। এই তো মেহমানও আছে বাড়িতে, ছোটো বোন আসছে, এরপর হচ্ছে ভাগ্নিরা আসবে, বড় বোন আসবে, তো সবাই মিলে আর কি পিঠা খাবো। এই তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে পিঠা খেয়ে দেখবো কেমন হয়েছে খেতে। তো ঘরে নিয়ে বসি, দেখি পিঠাগুলো খেতে কেমন লাগে। তো এই পিঠা খেতে অনেক বেশি ভালোই লাগে। তো নরম হয়েছে পিঠাগুলো আর খেতেও অনেকটা মজা। এই তো একা একা একাই হচ্ছে আগে খেয়ে ফেললাম পিঠা। তো মেহমান এখনও আসে নাই, আর হচ্ছে সবাই এখনও ঘুমাচ্ছে, ঘুমে আছে। তো একাই খাচ্ছি পিঠা বানিয়ে। এরপরে তো সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে মেয়ে হচ্ছে মোমো খাওয়ার জন্য আবদার করলো।
এই তো সন্ধ্যার সময় হচ্ছে এখন মোমো বানাচ্ছি অনেকদিন পরে।
এই তো মোমো বানাচ্ছি সন্ধ্যার দিক, সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য। তো মোমোটাও হচ্ছে আমরা অনেক দিন পরেই খাচ্ছি, আগে অনেক খাওয়া হতো।
এই যে এখানে রুটি বানায় রাখছি,
তো এখন হচ্ছে বানিয়ে নিচ্ছি।
এই যে এখানে হচ্ছে পুর।
এখানে হচ্ছে তো পুরটা রেডি করে নিছিলাম আগেই, আর এই তো এখন হচ্ছে বানাচ্ছি।
কতক্ষণ হলো খালার?
এই তো প্লেট ভর্তি করে মোমো বানিয়ে নিলাম। এখন হচ্ছে সবাই মিলে খাবো। এই তো বানাতে অনেক সময় লাগছে, কিন্তু খেতে সময় লাগবে না, পাঁচ মিনিটই হচ্ছে শেষ হয়ে যাবে। তো সসটাও বানিয়ে নিছি। আর এই তো এখন হচ্ছে সবাই মিলে খেতে বসলাম মোমো। আর সসটা আর কি সুন্দরভাবে নেওয়ারও ধৈর্য ধরলো না, তো খাওয়ার জন্য বসে পড়লাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।